শেষ পর্যন্ত কমপ্লিটলি দেখার আগে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা একটা নোটবুক নিয়ে বসুন, কারণ আমি যেগুলো বলবো সেগুলো হয়তোবা আপনাকে নোটস করার প্রয়োজন পড়বে। আপনারা যারা অনেকদিন ধরে বাড়িতে বসে বসে ভাবছেন যে একটা বিজনেস করবেন, হতে পারে সেটা online business, হতে পারে সেটা অফলাইন বিজনেস, কিন্তু আপনারা একটা বিজনেস করতে চাইছেন, আজকের ভিডিওতে আমি বিশেষত clothing business নিয়ে কথা বলবো। এবং এই clothing business অর্থাৎ জামা কাপড় রিলেটেড যে কোনো বিজনেসকে আপনি কিভাবে চুজ করবেন, মানে কোন ক্যাটাগরি চুজ করবেন, কিভাবে সেটাকে এগিয়ে নিয়ে যাবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে ডেলিভারি করবেন, বা অফলাইন যদি আপনি করেন বিজনেসটা তাহলে কিভাবে আপনি একটা দোকান খুলতে পারবেন, কিভাবে মার্কেটিং করতে পারবেন, এই সমস্তকে আমি দশটা পয়েন্টে বিভক্ত করে একদম ডিটেলসে আলোচনা করব। এবং এই দশটা পয়েন্টকেও আমি ধরে ধরে বলবো যে আপনারা কিভাবে জিনিসটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন না, এখানে আপনার প্রচুর ইনভেস্টমেন্টের দরকার পড়বে। তাই আপনি যদি ইনভেস্টমেন্টও কমাতে চান এবং সুন্দরভাবে বিজনেস করতে চান তাহলে আমার মতো যে কোনো একটা ক্যাটাগরি আপনাকে বেছে নিতে হবে। আমি যেমন টি শার্ট বেছে নিয়েছি এবং তার মধ্যে থেকেও আমি আবার বেঙ্গলি টি শার্ট বেছে নিয়েছি, সেরকমই আপনাকেও কিছু একটা বেছে নিতে হবে। তো এইভাবে আপনাকে ক্যাটাগরিটা প্রথমে চুজ করতে হবে এবং ক্যাটাগরির মধ্যে অনেক কিছু থাকে। প্রথমে হতে পারে সেটা ফর্মাল ফ্যাশন, ফর্মাল বলতে যেগুলো আমরা অফিস কাচারিতে যেগুলো পরে যায় ছেলেরা সেরকম জিনিস হতে পারে, বা আপনি শাড়ি বেছে নিতে পারেন, শাড়ির মধ্যেও আবার বিশেষ একটা ক্যাটাগরি বেছে নিতে পারেন যদি আপনার কোনো কিছুর উপরে গভীর নলেজ থাকে তো, না হলে আপনি শুধু শাড়িটা বেছে নিতে পারেন। তাছাড়া আপনি বাছতে পারেন এখনকার জেনজি যে ফ্যাশন সেটা, অর্থাৎ যারা আঠেরো বছর থেকে পঁচিশ ছাব্বিশ বছরের মধ্যে যে এখন ছেলেমেয়েরা রয়েছে তারা যে জিনিসগুলো পছন্দ করে সেরকম ফ্যাশনেবল ক্লথ নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া আপনি ট্রেন্ডকে ফলো করতে পারেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে যেগুলো নিয়ে ট্রেন্ডিং যে জামা কাপড় চলছে সেই রকম ট্রেন্ডিং আপনি কিছু চুজ করতে পারেন। তাছাড়া আপনি ওয়েস্টার্ন ওয়্যার চুজ করতে পারেন যদি আপনি সেরকম জায়গায় বসবাস করেন যেখানে ওয়েস্টার্ন ওয়্যার চলে। তো যদি আমার কথা বলি তাহলে আমি যে জায়গায় বসবাস করি, আমি যদি আমার আশেপাশেও চাই বিজনেস করতে, যদি অফলাইন বিজনেসও করতে চাই তাহলে ওয়েস্টার্ন ওয়্যার অতটা চলবে না, কেননা এখানে ওইসব জামা কাপড় কেউ পরে না। আমার এরিয়ার কথা বলছি। এবার আপনি যেখানে থাকছেন সেখানে আপনাকে দেখতে হবে, যদি আপনি অফলাইনে বিজনেস করতে চান তাহলে আপনাকে দেখতে হবে যে আপনার এরিয়াতে কোন জিনিসের চাহিদা রয়েছে বা চাহিদা গড়ে উঠতে পারে, তো সেই জিনিসটা নিয়ে আপনাকে ভাবতে হবে। এছাড়াও আপনি এভরিডে প্রোডাক্ট নিয়ে নামতে পারেন বিজনেসে, যেমন হচ্ছে যে ছেলেদের নর্মাল টি শার্ট বা মেয়েদের নর্মাল টি শার্ট বা শীতকালের যে উইন্টার ফ্যাশন সেগুলো নিয়ে আপনি নামতে পারেন। এরকম ভাবে ক্লোদিং এর মধ্যেও নানান রকম জিনিস থাকে, এর মধ্যে আপনাকে ক্যাটাগরিটা চুজ করে নিতে হবে আগে। এটাকে নিশ বলা হয়। আপনি একটা নিশ বেছে নেবেন যেটা নিয়ে আপনি বিজনেসে নামবেন, কারণ আপনি যদি চান সবকিছু নিয়ে নামতে তাহলে ডাহা ফেল হবেন বিজনেসে, এরকমটা কেউ করে না। আপনি যে কোনো একটা নিশ বেছে নেবেন এবং তার উপরে রিসার্চ করবেন, নিজের নলেজ গড়ে তুলবেন, তারপরে বিজনেস করতে নামবেন। সেকেন্ড পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ডিমান্ড দরকার। যদি আপনি একটা জিনিস নিয়ে নামছেন বিজনেস করতে, আমি মেনেই নিলাম আপনি ব্রাইডাল লেহেঙ্গা বিক্রি করতে চাইছেন, কিন্তু আপনি এমন একটা জায়গায় বিক্রি করতে যাচ্ছেন যেখানে লেহেঙ্গা কেউ বিয়ের সময় পরেই না। যেমন আমার এখানকার কথাই যদি বলি তাহলে এখন যদিও দু একটা মানুষ পরে, কিন্তু আমাদের এখানে সেরকম ফ্যাশনেবল লেহেঙ্গা কেউ তেমন ভাবে পরে না, পরে কেউ যে পরে না এরকম নয়, কিন্তু লেহেঙ্গার ফ্যাশন এখানে এখনো পর্যন্ত গড়ে ওঠেনি। আমি যে এলাকায় থাকি সেখানে যদি আমি একটা অফলাইন বিজনেস করতে যাই তাহলে কখনোই লেহেঙ্গা নিয়ে বিজনেস করাটা আমাদের এখানে কিন্তু সাকসেসফুল হবে না। সেরকমই আপনি যদি একটা অফলাইন বিজনেস করতে চান সেক্ষেত্রে ক্লোদিং এর ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার এরিয়ার মানুষজন ওই রকম জামা কাপড় আদৌ পরে কিনা। যদি আপনি অনলাইনে বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনার কাছে স্কোপ থাকে যে আপনি যা নিশ নিয়েই নামবেন না কেন সেটার চাহিদা যে এলাকায় রয়েছে আপনি সেই এলাকায় কিন্তু মার্কেটিং করে সেল করতে পারবেন। এটা অনলাইন বিজনেসের একটা বড় দিক। আপনি যদি বাড়িতে বসে চান দিল্লি বোম্বেতে আমি সেল করবো তাহলেও কিন্তু আপনি করতে পারবেন। যে প্রোডাক্ট নিয়ে আপনি নামবেন তার কিন্তু যেখানে ডিমান্ড রয়েছে সেখানে আপনি অনলাইন বিজনেসে সেল করতে পারবেন, অফলাইনে পারবেন না। আর ডিমান্ড বোঝার জন্য আরো যেটা করতে হবে সেটা হচ্ছে মার্কেট স্টাডি। তো আপনি অনলাইনে যদি বিজনেস করেন বা অফলাইনে দুটোতেই আপনাকে মার্কেট স্টাডি করতে হবে যে কোন জিনিসের ডিমান্ড এখন বাজারে চলছে। তৃতীয় পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে আপনি একটা নিশ বেছে নিয়েছেন এবং আপনি দেখেও নিয়েছেন যে ওটার ডিমান্ড রয়েছে বাজারে। এরপরে আপনি ওই জিনিসটা সাপ্লায়ার কোথায় খুঁজবেন, অর্থাৎ যে আপনাকে প্রোডাক্টটা দেবে সে সাপ্লায়ার কোথায় পাবেন। তো আপনি যদি ভারতে বসবাস করেন তাহলে আপনাকে বলবো যে ইন্ডিয়া মার্ট কিন্তু খুব ভালো একটা জায়গা, খুব ভালো একটা ওয়েবসাইট, যেটা আপনাকে অনলাইনে গিয়ে সার্চ করতে হবে। এই ওয়েবসাইটে আপনি বিভিন্ন হোলসেলারের কিন্তু খোঁজ পেয়ে যাবেন। আমি যে টি শার্ট নিয়ে বিজনেস করি এটাও কিন্তু আমি যার কাছ থেকে নিই আর কি, যে আমার সাপ্লায়ার, তার যে ঠিকানা বা তার যে ফোন নাম্বার, তার যে খোঁজ, সেটাও কিন্তু আমি ইন্ডিয়া মার্ট থেকেই পেয়েছি। ইন্ডিয়া মার্টে আপনি কিন্তু জায়গা ওয়াইজ, আপনার ইন্টারেস্ট ওয়াইজ যে কোনো জিনিস সার্চ করে দেখবেন এবং সেখানকার যে হোলসেলার তাদের ফোন নাম্বার আপনি পাবেন, তাদের সাথে যোগাযোগও করতে পারেন, অথবা তারা কিন্তু আপনার ফোন নাম্বার পেয়ে তারাই আপনার সাথে যোগাযোগ করে নেবে। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে আমি বলতে পারবো না যে ইন্ডিয়া মার্টের মতো আপনাদের ওখানে কি ওয়েবসাইট আছে যেখানে ভালো ভালো হোলসেলারকে খুঁজে পাওয়া যায়, কিন্তু আমি বলতে পারি যে ঢাকা শহরটা নিশ্চয়ই আপনাদের ওখানে অনেক বড় শহর এবং সেখানে কিন্তু অনেক হোলসেলার রয়েছে। আপনি সেখানে গিয়ে কিন্তু মার্কেট স্টাডি করতে পারেন যে ওখানে ভালো হোলসেলার এবং প্রিমিয়াম কোয়ালিটিও দেবে, অথচ প্রাইসটাও একটু বার্গেনিং আপনি করতে পারবেন, সেরকম হোলসেলার কোথায় রয়েছে খুঁজে বার করবেন। আমাদের ক্যাটাগরি চুজ করা হয়ে গেছে, আমাদের সাপ্লায়ারও খোঁজা হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রফিট মার্জিন, অর্থাৎ চার নম্বর পয়েন্টে রয়েছে প্রফিট মার্জিন আপনি কিভাবে রাখবেন সেটা আপনাকে ঠিক করতে হবে। তো এর ভেতরে অনেকগুলো জিনিস কাজ করে যেটা আমি নিজের অভিজ্ঞতা থেকেও বলতে পারি। আপনার যে ট্রান্সপোর্টের খরচা, অর্থাৎ আপনি যেখান থেকে মালটা আনছেন সেখানে আপনার ট্রান্সপোর্টে কত, যানবাহনে বা যাতায়াতে কত খরচা পড়ছে সেটা আপনি হিসাব করবেন। তার সাথে সাথে আপনি যদি কোনো অফলাইন স্টোর দিয়ে থাকেন, মানে অফলাইন যদি আপনার কোনো দোকান খুলে থাকেন, তাহলে সেখানে আপনার যে জায়গার ভাড়া বা ইলেকট্রিসিটি বিল বা আপনার যদি কোনো এমপ্লয়ি থাকে, মানে আপনি যদি কোনো কর্মচারী রেখেছেন একজন দুজন বা তিনজন, যাকেই আপনি রাখেন না কেন, তাদের যে মাইনে এবং তার সাথে সাথে আপনার যা কিছু এক্সপেন্স রয়েছে, যা কিছু খরচা রয়েছে, সমস্ত কিছু আপনি জড়ো করবেন। যদি এক্ষেত্রে online business হয় তাহলে আপনাকে ডেলিভারি চার্জ এবং মার্কেটিং চার্জও কিন্তু এই জিনিসের ভেতরে ঢোকাতে হবে।
তারপরে আপনাকে প্রফিট রাখতে হবে। প্রফিট রাখার একটা বড় সমস্যা রয়েছে, যদি আপনি বেশি প্রফিট রাখতে চান তাহলে আপনার কাস্টমার কমে যাবে, আর আপনি যদি কম প্রফিট রাখতে চান তাহলে কিছুদিন পর আপনাকে বিজনেসটা গুটিয়ে ফেলতে হবে। তাই প্রফিট মার্জিন এমনভাবে ঠিক করতে হবে যাতে সবকিছু মেনটেন হয়। এবং এর জন্য আমি বলতে পারি যে মার্কেট স্টাডি করবেন, কারণ আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি যখনই নতুন কিছু করি, নতুন কিছু নিয়ে বিজনেস করি, নতুন কিছু নিয়ে ভাবি, আমি না সববার দোকানে দোকানে যাই। আমি অফলাইনের কথা বলছি, আমি সবার দোকানে দোকানে যাই, তারপরে কাস্টমার হয়ে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করি, দাদা এটার কি দাম আছে, এটা কি আপনি বাগিয়ে দেন, এটাকে কিভাবে আপনি সেল করছেন বা আপনার কত টাকা এটাতে পড়বে। কাস্টমার হয়ে আমি একই কোশ্চেন কিন্তু প্রতিটা দোকানে দোকানে গিয়ে করি। তো এটা কোনো লজ্জার বিষয় না, আপনি মার্কেটে নামুন এবং আশেপাশে মার্কেট স্টাডি করুন যে কোন জিনিসের কেমন দাম, আপনি যে জিনিসটা নিয়ে বিজনেস করছেন তার কিরকম দাম, সেটা কিন্তু আপনাকে মার্কেট স্টাডি করেই জানতে হবে। পাঁচ নাম্বার পয়েন্টে যেটা আসছে সেটা হচ্ছে যে বিজনেসের একটা নাম এবং লোগো। আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান তাহলে এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে যে আপনার ইন্টারেস্টিং একটা নাম দিতে হবে বিজনেসের, যেটা লোকের সহজেই মনে থাকবে, লোক যদি একবার শোনে তাহলে যেন মনে থাকে এবং ক্যাচি হয়, এবং আপনার বিজনেসের যে ক্যাটাগরি তার সাথে যেন মেলে নামটা, এবং লোগোটাও কিন্তু ইন্টারেস্টিং হওয়া দরকার যাতে মানুষের সহজেই মনে থাকে। তো আপনি যদি বিজনেসের একটা ভালো লোগো বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই বাড়িতে বসে শুধুমাত্র আপনার মোবাইল ফোনটাকে ইউজ করে সুন্দর সুন্দর লোগো বানাতে পারেন। ক্যানভা রয়েছে, তার জন্য ক্যানভা অ্যাপ ইউজ করতে পারেন। তাছাড়াও এখন এআই এর বিভিন্ন ওয়েবসাইট চলে এসেছে যেখানে অটোমেটিক আপনি নাম দেবেন এবং তারা কিন্তু লোগো ক্রিয়েট করে দেবে। আপনি নাম আর ক্যাটাগরি দিলেই লোগো ক্রিয়েট হয়ে যাবে। এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, যদি আপনারা চান আমার চ্যানেলে ভিজিট করে সেটা দেখতে পারেন। ছয় নম্বর পয়েন্টে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা ওয়েবসাইট। যদি আপনি online business করতে চান, অফলাইন বিজনেসের ক্ষেত্রে আমি ওয়েবসাইটের কথা মোটেই বলবো না। যদি আপনার অফলাইন বিজনেস আগে থেকে থেকে থাকে এবং আপনি এখন অনলাইনে যেতে চাইছেন, কেননা এখন সবাই অনলাইনে যাচ্ছে, আপনি যদি আশেপাশে দেখে থাকেন তাহলে বুঝবেন যাদের অফলাইন দোকান ছিল তারাও এখন অনলাইনে সেলিং করতে চাইছে। আমার সাথেই অনেকে যোগাযোগ করেছেন, এরকম অনেক রয়েছেন মানুষ যারা অফলাইনে একটা দোকান চালাচ্ছেন বা কসমেটিক্সের দোকান বা সেটা গার্মেন্টসের দোকান হতে পারে, যে কোনো দোকান চালাচ্ছেন এবং তার সাথে সাথে চাইছেন যে সেটাকে অনলাইনেও আমি সেল করব, কেননা এখন বেশিরভাগ মানুষ অনলাইন থেকেই শপিং করে। তো আপনি যদি এরকম হয়ে থাকেন যে এখন অনলাইনে যেতে চাইছেন বা ডাইরেক্ট অনলাইনেই শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ওয়েবসাইট একটা বানাতে পারেন। এবারে আপনাদের মনে প্রশ্ন আসবে যে ওয়েবসাইট আবার কোথা থেকে বানাবো? ওয়েবসাইট বানানোর জন্য কোথাও ছোটাছুটি করার দরকার নেই, YouTube এ হাজার রকমের ভিডিও অ্যাভেলেবেল রয়েছে। আপনি ওয়ার্ডপ্রেস ইউজ করে এবং হোস্টিঙ্গারের সাহায্য নিয়ে কিন্তু ভালো ওয়েবসাইট বানাতে পারবেন আপনার বিজনেসের জন্য। যদি আপনি একান্তই না পারেন সেক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সার ডট কম বা ফাইবার এই সমস্ত জায়গা থেকে যে ফ্রিল্যান্সার রয়েছে তাদেরকে হায়ার করতে পারেন। কিছু টাকা আপনাদেরকে দিতে হবে, কিছু বলতে অনেকটাই টাকা দিতে হবে, এবং তারা আপনাকে একটা প্রফেশনাল ecommerce ওয়েবসাইট বানিয়ে দিতে পারবে। আমি যে ecommerce ওয়েবসাইটটা বানিয়েছি সেটাও কিন্তু ওয়ার্ডপ্রেসের উপরেই রয়েছে, যেটা বানাতে আমাকে হোস্টিং এবং ডোমেন সমস্ত নিয়ে আমার আটত্রিশশো টাকা পড়েছে। তো আশা করি চার হাজারের মধ্যেই কিন্তু আপনারাও একটা প্রফেশনাল ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। সাত নাম্বার পয়েন্টে যেটা রয়েছে সেটা হচ্ছে মার্কেটিং।
online business বা অফলাইন বিজনেস সবকিছুর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে মার্কেটিং করা। যদি আপনি অফলাইনে কোনো দোকান খুলে থাকেন বা দোকান খুলবেন বলে ভাবছেন, তাহলে মার্কেটিং এর বেশ কিছু পদ্ধতি রয়েছে। প্রথম হচ্ছে আপনি অফলাইনে মার্কেটিং করবেন, যেটা প্রচলিত, যেটা রয়েছে আগে থেকে, ব্যানার বা লিফলেট, এরকম যে প্রচলিত পন্থাগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। তাছাড়া আপনি Facebook অ্যাডসে যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হয় সেই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাতে পারেন। আমি যদি নিজের কথা বলি তাহলে আমি Facebook ঘাঁটতে ঘাঁটতে অনেক সময় এরকম অ্যাড দেখতে পাই যেটা আমাদের নিয়ারেস্ট দু কিলোমিটার বা তিন কিলোমিটারের মধ্যে নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে বা নতুন বিউটি পার্লার খুলেছে, এরকম অনেক অ্যাড কিন্তু আমার সামনে আসে। তার মানে হচ্ছে তারা কিন্তু অ্যাওয়ারনেস অ্যাড চালাচ্ছে তাদের এরিয়ার মধ্যে, তবেই কিন্তু সেটা আমার কাছে দেখাচ্ছে। এবং আমি যখন ওই রাস্তা দিয়ে যাই তখন কিন্তু আমি দেখতেও পাই যে এখানে একটা রেস্টুরেন্ট খুলেছে এবং এর অ্যাডটা আমি Facebook এ দেখেছি। তো এটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যেটা আপনি Facebook এ চালাতে পারেন যদি আপনি অফলাইনে কোনো দোকান খুলে থাকেন বা খুলবেন বলে ভাবছেন। আর যদি আপনি পুরোটাই online business করেন সেক্ষেত্রে মার্কেটিং এর অন্যতম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে Facebook অ্যাডস। আপনি Facebook অ্যাড চালাতে পারেন বা Instagram অ্যাড চালাতে পারেন। তাছাড়াও বিভিন্ন রকম অ্যাড চালানো যায়, কিন্তু যারা বিগিনার্স মানে নতুন বিজনেস করছে তাদের জন্য বেস্ট হচ্ছে Facebook অ্যাডস এবং Instagram অ্যাডস। আট নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্যাকেজিং। তো আপনি যখন কোনো প্রোডাক্ট সেল করবেন অনলাইনে হোক বা অফলাইনে, তার প্যাকেজিং একদম প্রিমিয়াম হওয়া চাই। অবশ্যই আপনার প্রোডাক্টের কোয়ালিটিও প্রিমিয়াম হওয়া চাই, কিন্তু প্যাকেজিংও তার সাথে সাথে প্রিমিয়াম হওয়া চাই। তাহলে সেই জিনিসটাকে ভালো করার চেষ্টা করবেন যে কিভাবে কাস্টমারকে আরো ভালোভাবে ডেলিভারি দেওয়া যায়। যদি ভালো রিভিউ আসে সেগুলো অবশ্যই Facebook পেজেতে, Instagram এ আপনি যে পেজ বানিয়েছেন সেগুলোতে পোস্ট করবেন। সর্বোপরি বলবো যে যদি আপনারা অফলাইনের দিকে ছুটতে চান যে অফলাইন আমরা না বাবা ওইসব আমি পারবো না বাবা, তাহলে কিন্তু খুব ভুল করছেন। এখন অনলাইনের যুগ, এখন যারা অফলাইন বিজনেস করছিল, যারা বয়স্ক, তারাও কিন্তু এখন চাইছে যে অনলাইনে চলে যেতে। online business এখন সবার চেয়ে আগে এগোচ্ছে, তো সেই জায়গায় অফলাইন বিজনেস শুধু অফলাইন হিসেবে রাখাটা কিন্তু বোকামো হবে। যদি আপনারা অফলাইন শুরুও করেন তাহলে অবশ্যই সেটাকে অনলাইনে নিয়ে যান। ভয় পাবেন না, এই জিনিসগুলো কোনো রকেট সায়েন্স নয়, আমি পারছি, আপনারাও পারবেন। আজকের ভিডিও এতটাই। আশা করবো ভিডিওটা থেকে কিছু হলেও নলেজ পেয়েছেন এবং ভবিষ্যৎ জীবনে আপনার এই নলেজগুলো কাজে লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন। আর এরকম ই কমার্স রিলেটেড নানান রকম ভিডিও দেখতে, ডিজিটাল মার্কেটিং রিলেটেড নানান ভিডিও দেখতে এবং online earning রিলেটেড নানান রকম ভিডিও দেখতে আমার